মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব, রেখে যাব নি কেউ যাবি, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পরে যাবে কান্না কাটির ভিড়, সবাই এসে মাটি দিতে হই, আমায় দেবে মাটি, বলতি রুটি চেয়ে নেবে ক্ষমা। যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব। বারো বছর ধরে সাধনা করলাম, কিন্তু কোনো জায়গা খুঁজে পাইলাম না।
হুম,
আমি বনে আমি জেনেই যাই, এন থেকে মানুষ আমার তাড়ায় দেয়, মানুষ আমার ডিস্টার্ব করে।
জি বাবা, ঠিক বলেছেন বাবা। হুম, হ্যাঁ,
বিশেষ কইরা শরীয়তের জ্বালা, শরীয়তের লোকের জ্বালা আমি কোনো কিছু করতে পারি না।
হুম,
ঠিক।
ঠিক,
তোরা কি ঠিক না?
হ্যাঁ,
ঠিক।
বাবা
এখন আমি এই যে একটা জঙ্গল দেখতেছি সামনে, এই জঙ্গলে আমার আস্তানা শুরু হইব, আর এন থেকে শুরু হইব আমার মারফতের লাইন খোলা।
হ্যাঁ,
আজকে আমরা সবাই এন ধ্যান মগ্ন হইব। দাঁড়া, জায়গা পাইছি। আমরা এই পৃথিবীতে বাউল নামটা যে দিছি, এইটা শরীয়তের লোকেরা মানে না।
হুম হুম হুম, মানে না, ঠিক,
শরীয়তের লোকেরা আমগরে ভণ্ড ক, আমরা কিন্তু আসলে ভণ্ড না।
ঠিক, ঠিক,
এই নামাজ কি এর কি এর নামাজ? নামাজ তো পড়বো একদিন। আমরা যদি এই পৃথিবীতে না আগমন করতাম তো তো নামাজই হইতো না।
হুম,
নামাজ পড় লাগবো কয়দিন? একদিন।
একদিন
আর আমগর কমিটির নাম হইলো, আমরা যে বাউল সমিতির নাম দিছি, এটা হইলো বয়কার বা।
ল,
তোরা কি কস?
ঠিক ঠিক।
ঠিক ঠিক।
গুরু, খালি খালি তো বাউল দিলে হইব না, আমগো নামের পিছে একটা টাইটেল লাগানি দরকার।
কি টাইটেল?
ভন্ড বাউল।
গুরু অতিটা ভুল কইছে।
আর দূর, তোরা দুয়েরই তো ভুল কইছস, আমার বাইশ বছরের সাধনাই ভুল করে দিছস। এ আমি কি গরু?
ঠিক ঠিক গুরু,
এন গরু কে? এন উচ্চারণ হইব গৌকর গুণ সরকর, মানে কি গুরু।
গুরু
বদমাশের বাচ্চারা উচ্চারণ ঠিক করে দেখো।
গুরু খালি তো আড়াইতাছে নি আড়াইতাছে নেই, আম করতে হইলো বহার আস্তা না কই।
ঠিকই তো গুরু।
আপনার লগে মনে হয় পঁচপান্ন মাইল আইডা লইছি, কোনো তো আস্তা না পাইতাছি না গরু।
টেনশন করিস না, আস্তানা এন থেকে ব্যবস্থা হইব, আস্তানা ব্যবস্থা। পঞ্চান্ন মাইলকে পাঁচশো মাইল আইতে আমরা আস্তানা বাইর করছি, পঞ্চান্ন মাইল তোর কিছুই না।
গুরু আর একটা ফুল আমার উড়াই দেন, উড়াই দেন
কা তোর একটা ফুমারি খারাপ
না গুরু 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 আর আর
গুরু একটা মারেন,
মারমু
করবো না গুরু, না না গুরু।
মারেন একটা মারেন, মারেন।
যা সমান বসলো বসলো। ওই আমগর আস্তানা হইলো ওই যে তিন তাল গাছ আছে, ওই তাল গাছে আজকে আমরা আস্তানা রেডি শুরু।
এখানে আস্তানা।
গুরু এটা কি নতুন আসতো না নাকি এত দূর আডার পরে নাকি?
হুম, এটা আমগর নতুন আস্তানা আজকের থেকে, ঠিক আছে? এখন থেকে তগরে আমি আজকের থেকে নতুন করে বয়ান দিমু, কে কি কাজ করবি, কে কি করবি, কার বন্ডামি কোন জায়গা।
হুম,
আমরা তো আসলে বাউল নাম দিছি, আমরা কিন্তু আসলে অরিজিনাল বাউল না।
না
আমরা আমগো কাম হইলো ধর্ম লিয়ে ব্যবসা করা।
ব্যবসা না।
ধর্ম মানুষে ভুল ভাল বুঝাইয়া মানুষের কিভাবে বিভ্রান্তি সৃষ্টি করবো, এইটা হইলো আমগর কাজ। কিন্তু আমরা মানুষের বুঝাইতেছি আমরা ধর্মের অনেক কাজ করতেছি, আদতে আমরা কিন্তু কেউই নামাজ পড়ি না, কিন্তু আমরা মানুষের কই আমরা কিন্তু নামাজ পড়ি, রোজা করি।
ঠিক।
আমার জীবনে আমি নামাজ রোজা পড়ি নাই, কারণ আমার নামাজ রোজা দরকার নাই। আমরা নামাজ পড়বো একদিন, একদিন নামাজ পড়লেই আমরা নামাজ পড়লে কি হইব? নামাজ পড়লে হইব আল্লাহরে ভালো লাগে, আল্লাহর তো আমরা পাই হেলছি, আল্লাহরে পাইছি, তাহলে আমরা নামাজ পড়ে আর কি দরকার? আমগো নামাজের কোনো দরকার নাই। আমরা খালি মানুষের কমু, মানুষের বুঝামু, আমগর দলে আই, আমগর দল বাড়ি করবো, এটা হলো আমগর কাজ। আমরা নামাজ কিন্তু কোনো পুঁজি না, নামাজ পড়লে কেউ বেহেশতে যাইতো না। আমরা পীরের হাত ধইরা আমরা বেহেশতে যাই। কথা ঠিক?
এ গুরু
কথা ঠিক।
গুরু
এখন আমরা নতুন একটা গান গাইমু, গানের বন্দনাটা শুরু হইব।
গুরু গানটা দিলে শুরুই করে দেন।
আমি তো লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় রশি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়া আমি লাজে মরি। আমি তো লাজে মরি, কি যে করি গলায় রশি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়া আমি লাজে মরি।
তো লাজে মরি কি যে করি রশি দিয়া,
ভেবেছিলাম গানের জগৎ খুবই একটা ভালো, আমি গান শিখিব বাউল হব জানবো জ্ঞানের আলো। ভেবেছিলাম গানের জগৎ খুবই একটা ভালো, আমি গান শিখিব বাউল হব জানবো জ্ঞানের আলো। দেখলাম বাউল হইয়া, দেখলাম বাউল হইয়া গানে গিয়া কপাল বড় পুরা, এই গান গাইয়া বেড়াই তোর পাত্রা যারা, আমি লাজে মরি।
আমি লাজে মরি, আমি তো লাজে মরি কি যে করি গলায় রশি দিয়া,
আমি তো লাজে মরি, কি যে করি গলায় রশি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়া আমি লাজে মরি।
আছে কিছু গানের মাইয়া অল্প বয়াসেরি থুয়া, আবার কেউ স্বামী থুয়া ঘরে গিয়া করতাছে ভণ্ডামি। এসব দেখে আমার মন হইছে রে হয়রানি, আমি লাজে মরি।
আমি লাজে মরি,
এই গান গাইয়া বেড়াই তোর ফাতরা যারায়, আমি লাজে মরি।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
তুইও কস ওহনো ভুল কস, ওহনো ভুল কস, তোর গরুর চরণ সে তাহলে আমরা তোকে বাইর দেম কি?
আর কোনোদিন বয়ান টয়ান দেন নাই গুরু,
তোকে তো বাইর দিলে লাভ নাই।
আমাদেরকে কোনোদিন সব।
তোর তো আমার কথা শুনস না, তোর আমার কথা শুনো। তাইলে তগর আজকাতে আমি বয়ান দেওয়া শুরু করলাম। রেডি, এক নম্বর বয়ান তোরে কাউসার ধরলাম আমার লাঠি। আমার প্রথম ডায়লগ হইল, নামাজ পড়া চলতো না, কোনো নামাজ নাই।
ঠিক।
আমগর দেল কোরআন আমরা আল্লাহরে পাই লাইছি, মাওলা আলী আমগর সাথে আছে, আমগর কোনো নামাজ নাই। মাওলা আলী আর আল্লাহ যারা আছে এর আর কেউ লাগে আর কেউ লাগে না।
না
রাসুল তো আমগর সাফায়াত করবো কব্বর যায়া, ফুলছি তো মিজানো যায়া। আমরা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে এত বেগাত সৃষ্টি করতাম কি? শরীরে কলকবজার কষ্ট দিয়ে লাভ আছে?
না না।
এই যে শীতের দিন আইছে, শরীয়তের মানুষেরা কি করে, হে কুত্তা গুখানের আগে উঠে উঠতে হাইরে এরা কি করে, ঠান্ডা পানি দেয়া হুজুরে অল্প বয়সে এরা মরবো।
হুম
এরা মরলে তো দুজকে যাইব, কারণ এরা কোনো তরিকা নেয় নাই, এরা কোনো তরিকা নেয় নাই।
হুম ঠিক
কিন্তু তরিকা যারা না নিব এরা ডাইরেক্ট এক নাম্বারে কাফের মুশরিক, এরা মানুষ না। এই দুনিয়াতে আমরা যে কয়জন আছি এখন বর্তমানে আমার কাছে লাগে এই কয়জনে মানুষ, আর সব হইলো আমার তো কোনো মানুষই দেখি না। যারা বাউল আছে এরাই প্রকৃত মানুষ, যারা বাউল না এরা কোনো মানুষই না। ঠিক আছে,
ঠিক
ঠিক
আজকাতে আমার কথা মনে রাখবা। আর একটা কথা, মা বাবারে কোনো সময় খাবার দেওয়া যাবে না, ওরা হইল জাতীয় শত্রু। ওরা আমগরে বড় করে সাইরা দিছে, কে বড় করে তোরা আমার একবার জান্নাত পর্যন্ত পৌঁছাই দি, তা না করে বড় করে কি কয় আমরা কাম করে খাইতাম। আমরা কি কাম করার লেগে দুনিয়াতে আইছি? আর কিছু লেগাই নাই। কাম করমু কাম করার লাগে দুনিয়াতে আমার আনা দরকার। কেডা মা বাবারে কইছিল আমগরে এই দুনিয়াতে আনার লাগি, আমরা তো আইতে চাই নাই। আমরা বেহেস্তে আসিলাম, অনেক সুন্দর আসছিলাম, হেনতে আমারে কি লেগে এই দুনিয়াতে আনলো। অন আমি যে তরিকাটা নিছি এই তরিকাটার নাম হইলো বাউল তরিকা। এই তরিকা যারা যারা থাকবা তাগর জীবন উজ্জ্বল একবারে জল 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 করতেছে।
ঠিক
কথা বুঝা ক্লিয়ার?
ঠিক
আজকাতে আমরা আর কোনো নামাজ না, এটা আবারও তুমি করে আমি কয়ে দিলাম, কথাটা যাতে মনে থাকে।
ঠিক।
আর শরীয়তের যে মুন্সিরা, শরীয়তের মুন্সিগর এগর মাথার মধ্যে হইছে পোকা, এই পোকা সারানির লাগে খালি টুস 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 করে নামাজ পড়তো। ওরা নামাজ পড়বো, আঙ্গর মাথার কি পোকা হইছে?
না।
আমরা নামাজও যেমন কি করতাম, আঙ্গর কোনো নামাজ নাই, আঙ্গর দিল কোরআন ক্লিয়ার, আমরা কোনো পাপ করছি না, গুনাহ করছি না, অন্যায় করি নাই, আমরা কোনো নামাজের দরকারও নাই। দুটা নয় একার
ঠিক। গুরু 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 গুরু, শরীয়তের লোক আইতাছে গুরু।
কিসে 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 কি কস?
হ্যাঁ গুরু, হ্যাঁ গুরু,
এই তোরা কি, তুই কি হাসা কথা কইছ? আই হেই রে, সর্বনাশ করছে। তুই কি আশেপাশে না দূরে দূরে আছে?
কাছাকাছি আয়া পড়ছে।
তোরা হন, আমি যে বয়ান দিছি এটি সব মিছা কথা। আমি তোরা তো তোরা পালা, এই সব হলো আসলে নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ ছাড়া কোনো গতি নাই। এইটাই হলো ডায়লগ দিলাম, যদি বাচ্চাতে এটা পরে বয়ান দিব না আগে বাবা।
দৌড়ান গো, দৌড়ান, দৌড়ান।